এবার একসাথে 10 10টি উইকেট পড়তে চলেছে তৃণমূল কংগ্রেসের। বনগাঁর 10 10 জন তৃণমূল কংগ্রেস শঙ্কর আঢ্যর অনুগামী এবং বড় মাথাদের নির্দেশে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের দিন যারা ফের ইডির উপরে হামলা করেছিল, সেই 10 10 জনকে গুনে গুনে চিঠি পাঠালো সিবিআই আধিকারিকরা। ওই দিন শঙ্কর আঢ্যর বাড়ি থেকে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হন ইডির আধিকারিকেরা। সেই ঘটনার এবার তদন্ত শুরু করল সিবিআই। হামলার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হলো 10 জনের বাড়িতে। সিবিআই সূত্রের খবর, সংশ্লিষ্ট এলাকায় এখনও পর্যন্ত মোট 10 জনকে নোটিশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, 1 মার্চ ও 2 মার্চ দু দফায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে তাদের। 5ই জানুয়ারি রাত্রিবেলা শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে ফেরার পথে তারই বাড়ির কাছে ইডির গাড়ির উপর হামলার ঘটনা ঘটে। ঘটনার দিন প্রাথমিক যে তথ্য প্রমাণ ও এলাকা থেকে সিসি ক্যামেরার যে ফুটেজ তদন্তকারীরা হাতে পেয়েছেন তা খতিয়ে দেখে ওই দিন যারা যারা জমায়েত করেছিলেন সেই রকম বেশ কয়েকজনকে চিহ্নিত করেছেন গোয়েন্দা আধিকারিকরা। ঘটনার দিনে যারা জমায়েত ও বিক্ষোভ দেখিয়েছিলেন তাদের কার কী ভূমিকা ছিল, এবার সেই বিষয়টি স্পষ্টভাবে জানতে চান গোয়েন্দারা। ওই দিন রাতে শঙ্করের বাড়ির বাইরে কার নির্দেশে জমায়েত সঠিক হয়েছিল তাও খোঁজ করছেন আধিকারিকেরা। আর তার জন্যেই শঙ্কর আঢ্যর বাড়ির সামনে ইডির আধিকারিকদের উপর হামলার ঘটনায় এবার বেছে বেছে মূল কালপ্রিটদের, 10 জন মূল কালপ্রিটদের চিঠি পাঠালো সিবিআই।